এই জলপাইয়ের সিজনে যদি এরকম মশলাদার টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার না খান তাহলে আপনার জীবনটা পুরোটাই বৃথা। আমি এখানে এক কেজি পরিমাণ জলপাই নিয়েছি, আর জলপাইগুলো দেখেন কতটা টসটসে রসালো। এখন আমি এই জলপাইগুলোকে ছুরির সাহায্যে কেচিয়ে নেবো। আমি কিন্তু জলপাইগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
ছি।
আপনাদের কাছে ছুরি থাকুক বা বটি থাকুক, যেটাই থাকুক না কেন, আপনারা আপনার সুবিধা অনুযায়ী এভাবে কেচিয়ে নেবেন। এভাবে আমি সবগুলো জলপাই কেচিয়ে নেব।
এবেন।
আর এভাবে যদি আপনি কেচিয়ে নেন তাহলে কিন্তু আপনার জলপাইয়ের মধ্যে সব ধরনের মশলা ঢুকবে আর খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। এই শীতকালে এই আচারের গুণগত মান একদম অটুট থাকবে এবং সারা বছর আপনি খুব ভালো মতো এটাকে সংরক্ষণ করতে পারবেন। দেখেছেন আমি কিভাবে কেচিয়ে নিয়েছি, আপনাদেরও ঠিক এভাবে কেচিয়ে নিতে হবে। তো আমার কেচিয়ে নেওয়া পুরোটা কমপ্লিট।
আজকের
এই জলপাইয়ের আচারে কোনো রকম তেল ব্যবহার করা হবে না, একদম জিরো তেলে আচারটা তৈরি করা হবে, কিন্তু খেতে হবে দারুণ। এখানে আমি আচারটা কেটে গামলার মধ্যে নিয়ে নিয়েছি, আর এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আর এক কেজি জলপাইয়ের জন্য এক কাপ পরিমাণ চিনি যথেষ্ট।
চিনিটা
দিয়ে আমি জলপাইটাকে ভালোভাবে নেড়ে দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো এক ঘন্টার জন্য, যাতে করে চিনিটা গলে যায় এবং জলপাইয়ের মধ্যে এর রসটা অনেকটা ঢুকে যায়।
যায়।
কারণ আমি এই আচারে কোনো রকম তেল কিংবা কোনো রকম পানি ব্যবহার করব না। আর এখানে আমি এক টেবিল চামচ করে করে মৌরি, ধনিয়া, জিরা, পাঁচফোড়ন আর চার পাঁচটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি।
ছি।
এখন আমি আচারে মশলাটা তৈরি করার জন্য একটা শুকনা প্যানের মধ্যে আমি সবগুলো মশলা ঢেলে আমি এটাকে টেলে নিচ্ছি।
ছি।
খুব বেশি পরিমাণে এটাকে ভাজা যাবে না, অল্প পরিমাণে ভেজে নিয়ে এটাকে তুলে ফেলতে হবে, তা না হলে তেতো লাগবে।
বে।
চলে আসছি এক ঘন্টা পর, দেখেন কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে এক ফোঁটা পানি দিই নি, পুরোটা চিনির পানি বের হয়েছে। আর এই চিনির পানি কিন্তু জলপাইয়ের মধ্যেও ঢুকে গেছে।
ছে।
যেহেতু আমি জলপাইটাকে কেচিয়ে নিয়েছিলাম তার জন্য জলপাইয়ের একদম বিচি পর্যন্ত এই রসটা ঢুকে গেছে এবং জলপাইটা অনেকটাই মিষ্টি হয়ে গেছে। তারপর আমি জলপাইগুলোকে ঢেকে দিলাম বলক আসা পর্যন্ত। দেখেন আমার কিন্তু বলক চলে আসছে আর একদম খুব সুন্দর মতো এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জলপাইটার কালার সুন্দর হওয়ার জন্য হাফ চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর এটাকে সুন্দর করে নেড়ে নিচ্ছি এবং খুব ভালো করে মিক্স করে নিলাম। আর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু বিট লবণ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এই দুটো অ্যাড করে নেবেন। তারপরে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। একদম পুরো মিহি করা যাবে না, এরকম একটু ক্রাশ রাখতে হবে, মানে একটু আধা ভাঙা আধা ভাঙা রাখতে হবে। তারপরে আমি অর্ধেকটা এটার মধ্যে দিয়ে দিয়েছি আর বাকিটা আমি একটু পরে দেবো। অর্ধেকটা দিয়ে আমি সুন্দর করে মিক্স করে ফেলেছি। আর একটু নেড়ে চেড়ে যখন দেখবো যে একটু মিশা মিশা হয়ে গেছে, মানে পানিটা হালকা শুকিয়ে গেছে, তারপর আমি বাকিটুকু দিয়ে দেবো। মোট কথা বাকি যে উপকরণটুকু থাকবে সেটা নামানোর আগ মুহূর্তে দিয়ে দেবো। তারপর এই যে দেখেন আমার কিন্তু জলপাই হয়ে গেছে, আমি বাকিটুকু কিন্তু অ্যাড করে দিয়েছি। আর এখন আমি জলপাইটাকে নামিয়ে ফেলছি একটা প্লেটে। যেহেতু জলপাইয়ের মধ্যে কোনো রকম পানি দেওয়া হয়নি, কোনো রকম তেল দেওয়া হয়নি, তারপরে জলপাইটা অনেক মজা হয়েছিল। বিশেষ করে এই যে মশলাটা দেওয়া হয়েছে, এই মশলার ফ্লেভারের জন্য জলপাইয়ের ফ্লেভারটা একদমই চেঞ্জ হয়ে গেছে, ভীষণ মজা হয়েছিল। আর জলপাইয়ের মধ্যে অনেকক্ষণ চিনি দিয়ে ঢেকে রাখার জন্য জলপাইটা অনেকটাই মিষ্টি হয়ে গিয়েছে। তো আমার জলপাই কিন্তু অনেক মজাই হয়েছে খেতে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, একদম মশলা দেখেন গায়ে গায়ে লেগে আছে, কতটা ভালো হয়েছে আর পুরাপুরি সিদ্ধ হয়েছে। আর এই জলপাইয়ের আচারে ভিনেগার না দিলেও কিন্তু জলপাইয়ের আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আপনারা কিন্তু অনেক দিন এমনিতে রেখে খেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।